একটা বিষয় বলতে চাচ্ছি, আল্লাহ রব্বুল আলামিন যখন প্রথমে বেহেশতের ভিতরে ইবলিসকে বেহেশত থেকে বিতাড়িত করে দিয়ে বলল যে তোর অনুসরণ করবে তার জন্য আমি জাহান্নাম রাখলাম, সূরা হিজরের 42-43 নম্বর আয়াত।
ধলেশ্বরী নদী।
তো আমরা এখন পৃথিবীতে যত ধর্মকর্মই করি না কেন, আল্লাহ পাকের প্রথম আশঙ্কামূলক যে কথাটা যে ইবলিসের অনুসরণ করলেই তার জন্য জাহান্নাম। আমি আমার জীবদ্দশায় অনেক ইবাদত বন্দি করলাম, কিন্তু আমার কর্মক্ষেত্রের ভিতরে আমি ইবলিসের অনুসরণ করেছি, এটা প্রমাণিত হয়েছে। আর যদি আল্লাহ আমাকে বেহেশত দিয়ে দেয়, জাহান্নামে না দেয়, তাহলে আল্লাহ পাকের প্রথম কথাটা তো মিথ্যা হয়ে যায়।
জি
আরে টিচার মানুষ, তুমি তো ভালো করে বোঝো কথাটা।
জি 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 জি
আল্লাহ ইবলিসের সাথে একটা কম্প্রোমাইজ করে সেখানে তার সাথে একটা একরকম এই আমরা কি বলি মানে ওই যে বাজি ধরি, হ্যাঁ, যে দেখ তোর এই কাজ যদি করতে পারি এটা হবে।
হ্যাঁ হ্যাঁ এটা হবে।
তা আল্লাহ ইবলিসের সাথে এরকম বলে দেখ তোর অনুসরণ করবে তার জন্য আমি জাহান্নাম রেখে দিলাম।
হ্যাঁ, জয় গুরু।
তাহলে এখন আমি আমার বর্তমান জীবদ্দশায় যদি আমি ইবলিসের অনুসরণ করি, পাশে অনেক ধর্ম করলু, যদি ইবলিসের অনুসারী ছিলাম প্রমাণিত হয়, তাহলে তো আমাকে আল্লাহ জান্নাত দিবে না, জাহান্নামই দেবে।
তাহলে
জাহান্নামে যদি না দেয় তা আল্লাহ পাকের কথা মিথ্যা হবে, তাই তো কথা। তা আমরা এখন বর্তমান মানুষের কাছে এই বিষয়টা পৌঁছে দিতে চাই যে সেই মুহূর্তে ইবলিসের কর্মক্ষেত্রের ভিতরে যে কর্মটা ইবলিসের কর্ম ছিল, সেই কর্মটা যারা করছে তারাই ইবলিসের অনুসারী।
জি
সেই মুহূর্তে ওই কর্মের অনুসরণ যারা করবে তারাই ওই ইবলিসের অনুসারী। যেমন তোমার সাথে এখন প্যান্ট শার্ট রয়েছে, যদি পোশাকগতভাবে বলি যে আল ইসলামের এই পোশাকের যে অনুসরণ করবে, হ্যাঁ, তার জন্য এই শাস্তি।
জি জি
তাহলে তোমার এখন বর্তমান যে পোশাক আছে, প্যান্ট আর এরকম লম্বা দাঁড়িয়ে আর শার্ট, এইটি তো আমরা বুঝবো নাকি?
হ্যাঁ।
তুমি 10 বছর পরে কোন পোশাক পরেছো সেটার কথা কিন্তু আসবে না।
না।
বর্তমান ফিজিক্যাল যে মুহূর্তে তোমার অর্ডার হয়েছে, যে মুহূর্তে তোমাকে অনুসরণ করতে নিষেধ করা হয়েছে, সেই মুহূর্তে তোমার যে পোশাক ছিল সেই পোশাকের অনুসরণ না করতে বলা হয়েছে, এটাই তো প্রমাণ নাকি?
হ্যাঁ, জয় গুরু।
সাহিত্যিকভাবে তাই তো বোঝায়। তো কর্মক্ষেত্রের দিক থেকে ইবলিসের অনুসরণ না করার কথা যখন বলা হয়েছে, যে মুহূর্তে বেহেশতের ভিতরে ইবলিসকে অনুসরণ করলে দোজখ হবে, সেই মুহূর্তে ইবলিসের কর্মক্ষেত্র কি ছিল সেইটা আমাকে খুঁজে বের করে সেই কর্ম থেকে বিরত থাকতে হবে গো মাসুম।
হ্যাঁ, জয় গুরু।
তো সেই মুহূর্তে ছিল কি, ইবলিস আদমকে সেজদা করে নাই আর ফেরেশতারা আদমকে সেজদা করছে। তাহলে ফেরেশতারা আদমকে সেজদা করছে আর ইবলিস করে নাই, আর এই জন্য ইবলিসের সাথে আল্লাহ পাকের কন্টেস্ট হইলো, আল্লাহ পাকের সাথে তার তর্কবাজ হইলো।
হ্যাঁ,
আল্লাহ তাকে ধমক দিয়ে বলল যে তোর অনুসরণ করবে তার জন্য জাহান্নাম। তাহলে আমি এখন যদি মনে করি যে আমি ইবলিসের অনুসরণ করব না, তাহলে আমার আদম সেজদা করা লাগবে। আমি যদি আদম সেজদা না করে ধর্ম পালন করি, আমি তো সেই ইবলিসের অনুসারী হয়ে গেলাম গো।
জি জয় গুরু।
তো এই জন্য যারা বর্তমানে ইবলিসের অনুসরণ করতে না করছেন বা অনুসরণ করতে চাচ্ছেন না, তাদের খুঁজতে হবে সেই মুহূর্তে ইবলিস হইল কোন কারণে, কোন কর্মের কারণে ইবলিস কাফের হইল, সেই কর্মটা কি ছিল। আমি যদি সেইটা করি তাহলে আমি আর ইবলিসের অনুসারী না, আর আমি যদি সেইটা না করি তাহলে তখন যখন ওই কাজটা না করে ইবলিস কাফের হয়েছে, আমি ওই কাজটা না করি ইবলিসের অনুসারী হয়ে গেলাম।
জি জি না করি কাফির ছিল। জয় গুরু।
কি রফিকুল বুঝতে পারছো? আমরা আয়াতের প্রেক্ষাপটে দেখলাম সূরা বাকারার 34 নম্বর আয়াতে আল্লাহ বলল ওয়াসজুদু লি আদামা, আদমের নিমিত্তে সেজদা করো। সকলেই সেজদা করলো ইল্লা ইবলিস, সে সেজদা করলো না, সে কাফেরের অন্তর্ভুক্ত হয়ে গেল। সূরা বাকারার 34 নম্বর আয়াত। আল্লাহর সাথে তর্ক বিতর্ক করতে করতে আল্লাহ ইবলিস বলল যে আমি সকল মানুষকে পথভ্রষ্ট করবো ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। সূরা হিজরের 39-40 নম্বর আয়াত। আল্লাহ তখন বলল যে এটাই হচ্ছে সিরাতুল মুস্তাকিম, হ্যাঁ, এই যে এই পথে যে থাকবে তাকে তুই পথভ্রষ্ট করতে পারবি না, কিন্তু যে তোর অনুসরণ করবে, সেই মুহূর্তে তোর অনুসরণ বলতে ইবলিস ওই আদম সেজদা না করেছে, সেই অনুসরণ না করা, আদম সেজদা না করা লোকের কথাই কেন ইঙ্গিত আসছে?
হ্যাঁ হ্যাঁ জি জি
তাহলে যারা আদম সেজদা না করবে তাদের জন্য আমি দোজখ রাখলাম। তুই যেমন আদম সেজদা না করে কাফের হয়ে গেলি, যারা আদম সেজদা না করবে তাদের জন্য দোজখ হয়ে যাবে। তাহলে এখন আমরা এখান থেকে আর এক ধাপ স্টেজে আমার আলোচনা নিয়ে যেতে চাচ্ছি। আদম সেজদার প্রেক্ষাপটটা যখন আমরা তুলে ধরতে চাচ্ছি, তখন এক শ্রেণীর মানুষ বলে যে ওটা ফেরেশতাদের জন্য, ওটা আমাদের জন্য না।
হ্যাঁ
আরে ফেরেশতার পাঠ আমি একটু বাদই দিলাম, ইবলিসের পাঠটা তো আমরা নিতে পারি।
জি
আমাদের নাই ফেরেশতা নাই দুনিয়াতে না পাঠালে, ইবলিসকে তো পারেনি।
হ্যাঁ।
ইবলিসকে পাঠিয়ে দিয়ে বলি ইবলিসের অনুসরণ করো না, তাহলে ইবলিস আদম সময় সেজদা করছে না, আমার করতে হবে।
জি জি
আমি যদি আদম সেজদা না করি তাহলে আমি ইবলিসের অনুসারী হয়ে গেলাম। আল্লাহ কেন বললো যে কাদের বললো, জিনদেরকে বললো না মানুষদেরকে বললো তোমরা ইবলিসের অনুসরণ করো না?
না, মানুষদেরকে
এই মানুষদেরকে তো বলেছে যে এই সাবধান আমার বান্দা, তোমরা যেন ইবলিসের অনুসরণ করো না। তো তাহলে মানুষের জন্য ইবলিসের অনুসরণ না করার কথা বলা হয়েছে। আর ইবলিসের সাথে আদম সেজদার সম্পর্ক আছে। তাহলে ইবলিসের সাথে যখন আদম সেজদা না করার সম্পর্ক, আর আমাদেরকে বললো তোমরা ইবলিসের অনুসরণ করো না, তাহলে মানুষের সাথে ইবলিসের সম্পর্ক হয়ে গেল, মানুষের সাথে ইবলিসের সম্পর্ক হয়ে গেল, ইবলিসের সাথে আদম সেজদা না করার সম্পর্ক, তাহলে মানুষের সাথেও আদম সেজদা করা না করার সম্পর্ক স্থির হয়ে গেল না গো?
আদমকে জয় গুরু।
জয়।
এতটুকু তো না বুঝে তো তোমাকে বুঝাবো কি করে? তাইলে ও সাথী কোনদিন বোঝে নাকি? তুমি তাইলে ও সাথী মার্কা থাকবা, তুমি জীবনে বুঝবা না।
জয়।
তো দেখা যাচ্ছে কি আমাদের ধর্মের সাথে ইবলিসের জিন, ইবলিস তো জিন, তাহলে আমরা ইনসান, আমাদের ধর্মের সাথে জিনের সম্পর্ক।
জি
তাহলে জিনের যে ধর্ম, ইবলিসেরও আমাদের ইনসানের সেই ধর্মের ব্যাপারে, দিনের ব্যাপারে জিনের সাথে ইনসানের সম্পর্ক ছিল।
জি
জিন ইবলিস আদম সেজদা না করে আদম সেজদা করা তার জন্য ফরজ ছিল। ওই দিনের ব্যাপারে যদি আমাদের সাথে সম্পৃক্ত হয়ে যায় জিন জাতি, তাহলে আমাদেরও আদম সেজদার সাথে সম্পৃক্ত করে দিল জিন ভার্সেস ইনসান, তাই তো?
জি, আদম সেজদা ইনশাআল্লাহ। জি,
জিনদের জন্য আদম সেজদার অপরাধ ছিল, না করার অপরাধ ছিল, ঠিক মানুষের জন্য আদম সেজদা না করার অপরাধ।
জয় গুরু।
তাহলে জিন ভার্সেস জিন বনাম ইনসান, এখানে ধর্মে আদম সেজদা করার ব্যাপারে কানেক্টেড হয়ে গেল না?
ইনশাআল্লাহ। জি
ঠিক এইরকম আমি বলি, এবারে আদম সেজদা করা না করার ব্যাপারে জিনের সাথে ফেরেশতাদের কানেক্টেড হয়ে গেল।
জি
ফেরেশতারা আদম সেজদা করলো আর জিন করলো না, তাহলে দিনের ব্যাপারে জিনের সাথে ফেরেশতার ধর্মের কানেক্টেড হয়ে গেল না?
জি
তাহলে সম্পর্ক কি হইল? জিনের সাথে ইনসানের ধর্মের সম্পর্ক আছে, আবার জিনের সাথে ফেরেশতাদের ধর্মের কানেক্টেড আছে।
জি, ফেরেশতা
তাহলে এখন আমি যদি গাণিতিক ফর্মুলায় বলতে চাই যে এ সমান বি, বি সমান সি, তাহলে অবশ্যই এ সমান সি, এটা এসে গেল না?
বি সমান এ সমান সি। জয় গুরু।
ধর্মের ব্যাপারে আদম সেজদা করা না করার ব্যাপারে, আদম সেজদার হুকুমটা তো আদমকে আল্লাহকে সেজদা করার হুকুমটা তো দিনের ব্যাপারে, ধর্মের ব্যাপারে।
জি
ধর্মের ব্যাপারে দেখা গেল কি ফেরেশতার সাথে জিন ধর্ম না করা না করার ভিতরে কাফের হয়ে গেল, ফেরেশতারা করলো মুমিন হইল, আর ইবলিস করলো না কাফের হয়ে গেল।
জি
তাহলে এখানে দেখা গেল ফেরেশতার সাথে ধর্মের ব্যাপারে জিনের কানেক্টেড এসে গেল, আবার জিনের সাথে ইনসানের কানেকশন করে দিল, হে মানুষ তোমরা ইবলিস ওই জিন ওর অনুসরণ করো না।
জি,
তাহলে ধর্মের ব্যাপারে ইনসানের সাথে জিনের কানেক্টেড হয়ে গেল।
জি হয়ে গেল।
তাহলে এখন যদি বলি যে জিনের সাথে ফেরেশতাদের সম্পর্ক, ফেরেশতার সাথে জিনের সম্পর্ক, আর জিনের সাথে ইনসানের সম্পর্ক, তাহলে অটোমেটিক শিকল মতন হয়ে গেল না?
জি, ইনসানের সম্পর্ক।
হ্যাঁ, ইনসানের সাথে ফেরেশতার সাথে ইনসানের সম্পর্ক।
জি, সিগালের মতো হয়ে গেল। ফেরেশতা সম্পর্ক হয়ে গেল। জি,
তাহলে ফেরেশতাদের ছিল ওই হুকুম, জিনদের ছিল ওই হুকুম, ইনসানের জন্য ওই হুকুম।
ওই
ওই হুকুমের বাইরে যারা চলে যাচ্ছে তারাই কিন্তু হ্যাঁ ওই আয়াতগুলাকে, ওই প্রেক্ষাপটকে, ওই ঘটনাকে ব্যর্থ করার চেষ্টা করছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘটনাকে পৃথিবীতে যেন কোনো মানুষের কাছে এই ইবলিস এটাকে ব্যর্থ প্রমাণ না করতে পারে, এই জন্য সর্বশেষ গ্রন্থ, সর্বশেষ নবীর মাধ্যমে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এই কথাটা, সেই বেহেশতের ভিতরকার ঘটনার কথাটা বারবার এই কোরআনে বলছে, যেন এটাকে বাইপাস করে ধর্ম চালু করতে না পারে।
জয় গুরু। জি
তাহলে আমাদেরকে এই আদম সেজদার ব্যাপারটাকে বাইপাস করে বর্তমান প্রজন্ম যেমন আদম সেজদা বাদ দিয়ে কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত এরকম বিভিন্ন ধর্ম নিয়ে দৌড়ি বেড়াচ্ছে, এই ধর্মগুলো হচ্ছে আদম সেজদা বাদ না করে যদি আমি ওইগুলা করি, তা আদম সেজদা করা না করার ব্যাপারে ইবলিসের অনুসরণ করা না করা নির্ভর করছে সেই মুহূর্তের হুকুমটা দিয়ে।
তাহলে আমি যতদিন পর্যন্ত আদম সেজদা করবো না ততদিন পর্যন্ত আমি ইবলিসের অনুসারী।
ঠিক আছে।
আমি নামাজ পড়লেও ইবলিসের অনুসারী।
জি।
নামাজ কি ইবলিস পড়তে পারে না?
হ্যাঁ অবশ্যই।
সূরা মাউনের 6 নম্বর আয়াতে ইবলিস নামাজও পড়ে। তুমি আল্লাহকে সেজদা করো, ইবলিসকে আল্লাহকে সেজদা করতে পারে না?
জি।
সূরা রাদের 15 নম্বর আয়াতে ইবলিস আল্লাহকে সেজদা করে। তুমি আল্লাহকে প্রভু বলো, ইবলিসকে আল্লাহকে প্রভু বলে না?
জি।
সূরা হিজরের 36 নম্বর ইবলিস আল্লাহকে প্রভু বলে।
সত্যি
তুমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করো, ইবলিসও আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। সূরা রাদের সূরা ইমরানের 83 নম্বর আয়াত।
15।
তুমি সুবহানাল্লাহ পড়ো, ইবলিসও সুবহানাল্লাহ পড়ে, সূরা হাদীদের 1 নম্বর আয়াত। তুমি এরকম করে আল্লাহ রসুল বিশ্বাস করো, ইবলিসও আল্লাহ রসুল বিশ্বাস করে, তারা আনুগত্য স্বীকার করে, সূরা নূরের 47 নম্বর আয়াত।
জয় গুরু।
তুমি কোন দিকে? তুমি দোজখ বেহেশত ফেরেশতা বিশ্বাস করো, ইবলিসের দোজখ বেহেশত রোজ কিয়ামত ফেরেশতা তো তোমার থেকে আরো বেশি বিশ্বাস করে, সেখানে ওই মুহূর্তে সে ছিল তো।
বেহেশতি ছিল।
তাহলে ইবলিসের অনুসরণ না করার ব্যাপারে যে সূত্র আসছে, ইবলিস আদমকে ভাই সেজদা না করি কাফের হয়েছে, আমরা যারা ইবলিসের অনুসরণ করবো না মনে মনে নিয়ত করছি, তাদেরকে আদমকে ভাই সেজদা করার মাধ্যমে ইবলিসের অনুসরণ করিনি গো, আমার এটা প্রমাণ করতে হবে, তাই তো?
জি।
যেমন তোমার বলা হলো প্যান্ট শার্ট অবস্থায় তোমার নিষেধ করা হইলো যে পোশাকের ব্যাপারে আল ইসলামের অনুসরণ করে না, ওই সময় আমার ছিল আল ইসলামের প্যান্ট শার্ট ছিল, আমার স্মরণে থাকবে যে ওই ইবলিসে আল ইসলামের প্যান্ট শার্ট আমি পরবো না, কারণ ও পরে চেঞ্জ করে ফেললো, আমি সে চেঞ্জের দিক যাবো না, আমি ওর এই প্যান্ট শার্টে ফলো করি, অনুসরণ করবো না।
জি।
তো আদম সেজদা না করার পিরিয়ডে ইবলিস হয়ে গেল, আর ওই পিরিয়ডে আল্লাহ জনমানুষের কাছে ইনসানদেরকে বলে দিল তোমরা ইবলিসের অনুসরণ করলে জাহান্নাম হয়ে যাবে।
জয়।
তাহলে ইবলিস আদম সবাই সেজদা থেকে বিরত রয়েছে, আমরা যারা আদম কবাই সেজদা থেকে বিরত থাকবো তারাও ইবলিসের অনুসারী হয়ে জাহান্নামে যাবো।
অনুসরণ।
সূরা হিজরের 42-43 নম্বর আয়াতে তার প্রমাণ। তো আমরা এই আদম কাবাই সেজদার ব্যর্থতা নিয়ে যারা বিভিন্ন যুক্তি তুলে ধরছে তাদের যুক্তিকে খণ্ডন করার জন্য আজকের ভিডিওটা এইভাবে দিলাম যে ইবলিসের সাথে ইনসানের সম্পর্ক ধর্মীয় সম্পর্ক, মানে জিনের সাথে ইনসানের ধর্মীয় সম্পর্ক। এই যে ইবলিসের অনুসরণ করো না এই হাত দিয়ে, আবার জিনের সাথে ফেরেশতাদের সেজদা করা না করা, আদম সেজদা করার ব্যাপারে সম্পর্ক করে দিবে। ইবলিস ফেরেশতাদের নাম উল্লেখ করলো, তারপর ইবলিস জিন ফেরেশতা নয়, সে জিন জাতি, সূরা কাফের 50 নম্বর আয়াত।
জি।
জিন হওয়া সত্ত্বেও যখন এই সেজদা না করি সে কাফের, তো তাহলে আদম সেজদার ব্যাপারটা জিন এবং ইনসানের ভিতরে হ্যাঁ সম্পৃক্ত ছিল, প্রমাণ হইল। তাহলে এখন এই আদম সেজদা সার্বজনীন, সার্বজনীন আদম সেজদার থেকে যারা বিরত থাকছে তারা ইবলিসের অনুসারী, তারা কাফের। আর যারা সার্বজনীন এই আদম সেজদা করছে তারা ইবলিসের অনুসারী না, তারা ফেরেশতার অনুসারী, তারা মুমিন। তাহলে পৃথিবীর সকল মানুষকে আদম কবাই সেজদা করার জন্য আদম কবাই সেজদা করে একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর ভিতরে ব্যক্তি রসুলকে ডিলিট করে ওই সূরা আল ফাতিহা 10 নম্বর আয়াত অনুসারে ওখানে সেজদা ভক্তি দিয়ে আমরা রসুল সুরতে আল্লাহ দর্শনে ওইখানে সেজদা দিয়ে ফেরেশতার অনুকরণে মুমিন হওয়ার আহ্বান করি। আর সেজদা থেকে যারা বিরত থাকলো তারা ইবলিসের অনুসারে কাফের হয়ে গেল। আমরা ইবলিসের অনুসারে কাফের না হই, আদম কুমার সেজদা করে ফেরেশতার অনুসারী মুমিন হওয়ার আহ্বান করে এই টাঙ্গাইল জেলার সদর থানার পোড়াবাড়ি ইউনিয়নের বেলতা গ্রামের এই কি নদী এটা, ধলেশ্বরী নদীর পাশে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে ইবলিসের অনুসরণ না করে আদম কুমার সেজদার পথে আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।